আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের পর্বে থাকছে ঢাকা হাজির বিরিয়ানি, যেটা খাসির মাংস দিয়ে করা হয় এবং খুব সিম্পলভাবে করা হয়, খুব অল্প মশলাতে। এখন আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কেজি খাসির মাংস নিয়েছি, হাড়সহ ছোট করে কেটে নিয়েছি। আর এখানে ভালো করে ধুয়ে আমি একটি পাত্রতে নিয়েছি, যে পাত্রটাতে আজকে রান্নাটা করব। এখন আমি দিয়ে দিব তিন থেকে চারটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি দেড় কেজি খাসির মাংস নিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো রসুন বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আদা বাটাও। আর এই হাজির তেহারিটা রান্না করতে খুব অল্প মশলা লাগে। এখানে আমি নিয়েছি সিদ্ধ করে কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, একটু পানির পরিমাণটা বেশি পড়ে গিয়েছিল। এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো কাঁচামরিচ বাটা আছে। এখন আমি আস্ত কিছু মশলা এখানে অ্যাড করব। দারচিনি, এলাচ, তেজপাতা, দু তিনটি তেজপাতা একটু ছোট করে কেটে আমি এখানে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ পরিমাপ, দিয়ে দেব জিরে গুঁড়ো দেড় চা চামচ পরিমাপ। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাপ হলুদ, যেন মাংসর কালারটা অনেক সুন্দর আসে।
এখানে বেশি হলুদ দেওয়া যাবে না, খুবই সামান্য এখানে আমি দিয়েছি। আর আজকের এই তেহারিটা রান্না করবার জন্য মাংসতে আমি সরিষার তেল ব্যবহার করব। আর অরিজিনালি হাজির বিরিয়ানিতে সরিষার তেল দিয়ে রান্না করা হয়। এখন আমি পরিমাণ মতো একটু সরিষার তেল এখানে দিয়ে দিব মাংস রান্নার জন্য। সবশেষে আমি লবণটুকু অ্যাড করে দিব। আমি একটু মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণটুকু দিয়ে দিব। সব কিছু দেয়া শেষ, এবার ভালো করে একটু মেখে নিব। আর এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আপনি সাথে সাথে এটা চুলোতে বসিয়ে দিতে পারবেন। খুবই অল্প মশলাতে এই বিরিয়ানিটা অনেক মজার হয়। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন আমি সব কিছু ভালো করে একটু মিশিয়ে তারপর চুলোতে বসিয়ে দিব। আমার মেশানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলোতে বসিয়ে দিব একটি ঢাকনা দিয়ে। ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নেড়ে দিব। এ পর্যায়ে চুলোর আঁচটুকু আমি ধরিয়ে দিয়েছি। আবারও ঢেকে দিব। বেশ কিছুক্ষণ পর কিছুটা পানি উঠেছে, আমি ভালো করে কষিয়ে নিব। আমি আবারও ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে চুলার আঁচটুকু মিডিয়ামে রেখে মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটি লং। স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন বেশ কিছুটা পানি উঠেছে। আমি চেষ্টা করব পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর মাংসটা সেদ্ধ হতে হতে এখানে আমি পোলার চাল নিয়েছি। এখানে আমি দেড় কেজি মাংসের জন্য দেড় কেজি পরিমাপ চাল ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমি ধুয়ে ভালো করে ছেঁকে নিব। আর চালটুকু যখন ভিজিয়ে রাখবেন, চালটুকু পোলাওটুকু অনেক সুন্দর হবে, ঝরঝরে হবে এবং পোলাওগুলো একটু লম্বা লম্বা দেখতে হবে এবং খুবই সুন্দর হবে। তাই এই কাজটুকু করে রাখলে অনেক ভালো হয়। মোটামুটি মাংসটুকু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আর মাংসটুকু রান্না করব না, এখন পরবর্তী নেক্সট কাজে চলে যাব। এখন আমি যে পাত্রটিতে আমি আজকের এই তেলটুকু রান্না করব সে পাত্রটা বসিয়ে দিয়েছি। আর পাত্রটা গরম হলে পরে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি এখানে এক কাপের মতো তেল নিয়েছি। আমি দেড় কেজি মাংসের জন্য দেড় কেজি চালই নিয়েছি এখানে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটুকু একটু হালকা ব্রাউন কালার করে নিব। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আমি এখানে চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঘড়ি ধরে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো চালটুকুকে ভালো করে ভেজে নেব।
অনেকে অনেকভাবে এই রাইসটুকু রান্না করে থাকেন। কেউ আগে পানি দিয়ে মশলাগুলো দিয়ে চালগুলো দিয়ে দেন। আমার কাছে ওটা তেমন একটা ভালো লাগে না, তাই আমি সবসময় চেষ্টা করি এভাবে ভেজে তারপর রান্না করবার জন্য। যদি বেশি পরিমাপ রান্না করা হয় তখন হয়তো বা ওরকমভাবে রান্না করা যায়। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটুকু পরে চেক করে ভালো করে লবণটুকু দিয়ে দিতে পারবেন, তবে পরিমাণ একটু কম দিলে ভালো হয়। এখন পানি দেওয়ার পর লবণটুকু একটু চেক করে নেবেন। আমি চালটুকুকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি অপর চুলাটিতে গরম পানি বসিয়ে রেখেছি, যেহেতু চালটুকু ভাজা হলে যেন আমি গরম পানিটুকু এখানে দিয়ে দিতে পারি। যে যেহেতু এখানে দেড় কেজি চাল নিয়েছি, তাহলে পানির পরিমাপ থাকবে তিন লিটার। অবশ্যই আমি তিন লিটার পানি এখানে দিব না, আমি দিয়ে দিচ্ছি আড়াই লিটার পানি। আর পরবর্তীতে চাল বুঝে যদি একটু লাগে, পরবর্তীতে আমি চুলোতে গরম পানি বসিয়ে রাখবো। যদি লাগে তারপর সামান্য পরিমাণ পানি একটু উপরে দিয়ে দমে বসিয়ে রাখলেই চালটুকু ফুটে যাবে। তবে আড়াই লিটার পানি যথেষ্ট দেড় কেজি চালের জন্য। আমি এখন ভালো করে পানি দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। অবশ্যই এটাতে ফুটন্ত গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। এখন দিয়ে দিব এক চামচ পরিমাপ আদা এবং রসুন বাটা। আমি এগুলো দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আমি রান্না করা রাখা মাংসটুকু এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চালটার সাথে মেশাতে হবে। এ পর্যায়ে একটু লবণটুকু চেখে দেখবেন পরিমাণ মতো ঠিক হয়েছে কিনা।
আমি ভালো করে বলক আনিয়ে নিব। একটি ঢাকনা দিয়ে আমি ভালো করে বলক আসার জন্য অপেক্ষা করে নিব। এই অবস্থায় চুলোর আঁচটুকু একটু বাড়িয়ে রাখলে হবে। বলক চলে আসার পরপর দেখুন ভালোভাবে বলক চলে আসছে। আমি আবারও হাঁড়িটুকু একটু নামিয়ে নিব চুলো থেকে। আমি নামিয়ে রেখে একটি তাওয়া চুলোতে বসিয়ে দিব আর এটাকে দমে বসিয়ে রাখবো প্রায় পঞ্চাশ মিনিটের মতো। এই অবস্থায় চুলোর আঁচটুকু ঠিক এরকম থাকবে। এখন দমে বসিয়ে দিলাম। পঞ্চাশ মিনিট পর দেখাচ্ছি আপনাদেরকে ঠিক কেমন হয়েছিল। এখনও দমে বসানোই আছে। চুলোর আঁচটুকু এই পর্যায়ে আমি নিভিয়ে দিয়েছি। যখন দমে বিরিয়ানিটুকু রান্না হয়ে যাবে তখন উপরের যে ঢাকনাটুকু একটু হালকা সরিয়ে রেখে যেন বাষ্পটা চলে যেতে পারে এরকম অবস্থায় রেখে দিলে আর তেয়ারিটুকু নরম হবে না। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।